কাঁঠালের বিচি ভর্তা। আমি এই ভর্তাটি খাওয়ার জন্য সারা বছর অপেক্ষায় থাকি। এই ভিডিওটি আপলোড করার আগে আমি আরও 7 থেকে 8 বার কাঁঠালের বিচি ভর্তা করে খেয়ে নিয়েছি। আমার মতো কাঁঠালের বিচি ভর্তা খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। কাঁঠালের বিচি অনেকেই অনেকভাবে ভর্তা করে থাকেন, তবে আজকে আমি যে পদ্ধতিতে কাঁঠালের বিচি ভর্তা করব সেটা আমার কাছে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen-এ সবাইকে স্বাগতম। কাঁঠাল বিচি ভর্তার জন্য প্রথমেই কিছু কাঁঠাল বিচি টেলে নিচ্ছি। কাঁঠাল বিচি টালার সময় খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন লোতে থাকে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে কাঁঠাল বিচি টেলে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং কাঁঠাল বিচি ফুটে উঠতে পারে, তাই সাবধানের সাথে কাঁঠাল বিচিগুলো ভাজতে হবে। দেখুন, একটা কাঁঠালের বিচি ফুটে গিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে রাখার কারণে কোনো রকম দুর্ঘটনা ঘটেনি। বারবার নেড়ে চেড়ে দেওয়ার পর কাঁঠালের বিচিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন কিছু শুকনা মরিচ টেলে নেব। যার যার পছন্দ মতো ঝাল কম বেশি করতে পারেন। কাঁঠাল বিচি ভর্তার জন্য মরিচগুলো তেলে ভাজবো না, শুধু তাওয়ায় টেলে নিচ্ছি। এই কাঁঠালের বিচি ভর্তার জন্য শুকনা মরিচ টেলে নিলেই ভর্তাটা খেতে ভালো হয়। আর কাঁঠালের বিচি ভর্তার জন্য খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আমার মেয়েও আমার মতো কাঁঠালের বিচি ভাজা খেতে খুব পছন্দ করে। যাই হোক, এই কাঁঠালের বিচি ভর্তা শিলপাটায় বেটে তৈরি করতে হবে। প্রথমে শুকনা মরিচ এবং স্বাদ মতো লবণ দিয়ে বেটে নিচ্ছি। মরিচ মিহি করে বেটে নিতে হবে। এখন কাঁঠালের বিচিগুলো বেটে নিচ্ছি। এই কাঁঠালের বিচি ভর্তাটা একটু কষ্টকর, কিন্তু খেতে অনেক মজা। কাঁঠালের বিচিগুলো মিহি করে বেটে নিব না, আধা ভাঙা করে বেটে নিব। কাঁঠালের বিচিগুলো বাটা হয়ে গিয়েছে। আবার আমি এই কাঁঠালের বিচিগুলো মরিচের সাথে বেটে নিচ্ছি। এখন এখানে কিছু পরিমাণ মোটা মোটা করে পেঁয়াজ কুচি বেটে নিচ্ছি। পেঁয়াজগুলো খুব বেশি মিহি করব না, আদা বাটা করে বেটে নিচ্ছি। অনেকে কাঁচা পেঁয়াজ খেতে পারেন না বা পছন্দ করেন না, সেক্ষেত্রে পেঁয়াজ কুচি তেলের মধ্যে ভেজে এই ভর্তায় দিতে পারেন। এখন সব কিছু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁঠালের সিজন চলছে, আপনারাও এইভাবে কাঁঠাল বিচি ভর্তা ট্রাই করতে পারেন। কাঁঠালের বিচি ভর্তা রেডি। এখন একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এই কাঁঠালের বিচি ভর্তা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি এই কাঁঠালের বিচি ভর্তাটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।